আমাদের এখানকার এক প্রবাসীর বউ ষোলো হাজার টাকার কসমেটিক অনলাইনে অর্ডার করেছে। তো আজকে ডেলিভারি ম্যান ডেলিভারি দিতে এসেছিল। তো তার সামনে যখন পণ্যটি খুলে চেক করছিল, সে তো দেখে অবাক, বলল, আপনি মাসে ষোলো হাজার টাকার কসমেটিক ব্যবহার করেন? ভাবছিলাম বিয়ে করব, তো বিয়ে আর করব না, আর চাকরিটা ছেড়ে দিয়ে এখন ভাবছি বিদেশেই যেতে হবে।
এত কসমেটিক তারা ইউজ করে। আর এটা কি? ও
বিয়ে করার সিদ্ধান্ত সেটাও। এটা হচ্ছে সাবান, ক্যারেট সাবান। এই গোল্ড আমার হাত পাও এটা দিলে মানে ইয়ে হবে আর কি, সূর্যের আলোতে গেলে প্লাস ইয়া টিয়া করলে সব।
বডি ফর্সা করার জন্য সাড়ে ছয় হাজার টাকা দিয়ে সে একটি লোশন কিনেছে, দেখুন।
এটা তিন প্যাকেট তিন হাজার, আর এইটার দামই ছয় হাজার পাঁচশো টাকা।
তিন প্যাকেট তিন হাজার না?
সাথে এটা, হ্যাঁ এটা হচ্ছে বডি ক্রিম,
এটা এটা কি বডি? বডি ক্রিম মানে বডি পরিষ্কার ফর্সা করার জন্য।
হ্যাঁ ফর্সা করার জন্য। সমস্ত খারাপ।
ষোলো হাজার টাকার কসমেটিক।
ষোলো হাজার অবশ্যই।
ওখানে পাশের বাসার আর এক ভাবি উপস্থিত ছিল, সেই ভাবিকে সব কিছু দেখাচ্ছিল আর বলছিল। সেই ভাবি মনে মনে ভাবলো, আমার স্বামী আমাকে মাসে দশ হাজার টাকা দেয়, তার মধ্যে ঘর ভাড়া আছে, কারেন্ট বিল আছে, বাচ্চার খাবার আছে, মোবাইল খরচ আছে, তাই দিয়ে আমার সারা মাস চলতে হয়। আর আপনার স্বামী আপনাকে মাসে ষোলো হাজার টাকা দেয় শরীরের পিছনে ব্যয় করার জন্য। হায় রে মানুষ, এই ভেবে চোখ দিয়ে অজান্তেই পানি বেরিয়ে গেল। তো ভাবি বলল, কি ব্যাপার ভাবি, আপনার চোখ দিয়ে যে পানি পড়ছে? তখন বলল, একটা পোকা এসে চোখে পড়লো তো চোখটা জ্বলছিল, তাই হয়তো পানি বেরোচ্ছে। তাহলে এবার বুঝলেন তো প্রবাসীর বউরা কেন এত সুন্দর থাকে। তাই বলে আবার সব প্রবাসী কিন্তু তার বউকে এতটা টাকা দেয় না, এতটা ভালোবাসে না। বিশেষ বিশেষ প্রবাসী তার বউকে এতটা ভালোবাসে, এতটা টাকা দেয়। তখন ওই প্রবাসী ভাবিটি বলল, ভাবি আপনি কি খান? বলিউড নায়িকাদের মতো আপনি এত স্লিম, আপনার মতো স্লিম হতে মন চায়, তার জন্যই তো আমি দেখুন ওষুধ অর্ডার করেছি। তো ভাবিটি মুচকি হেসে বলল, যার স্বামী দশ হাজার টাকা মাসে চলার জন্য দেয়, সে আর কি খাবে ভালো মন্দ, তাই হয়তো আমি চিকন। তখন ভাবিটি বলে, আসলে আমি মেসে থেকে পড়াশোনা করেছি তো, মেসে তো মাপা খাবার এক টুকরো মাংস এক টুকরো মাছের বেশি তো দেয় না, ওটা খেতে খেতে অভ্যাস হয়ে গেছে, এখন আর বেশি খেতে পারি না, এজন্যেই আমি চিকন। তখন প্রবাসী ভাবিটি বলল, আমার আবার ওই এক টুকরো মাছে হয় না, আমি দুই তিন টুকরো মাছ খাই, আবার এক টুকরো মাংসও হয় না, দুই তিন টুকরো মাছ মাংস খাই, এই খাবার কন্ট্রোল করতে পারি না বিধায় তো এত মোটা হয়ে যাচ্ছি ভাবি। তারপরে প্রবাসী ভাবিটি বলল, ভাবি আপনি এগুলো কি অর্ডার করবেন নাকি? তাহলে করতে পারেন। তো ভাবি বলল, না না থাক, আমি ওসব মুখে হাবিজাবি নিই না তো, আমার ভয় লাগে। কয়, আরে আজকালকার পুরুষ মানুষ ভালো না, ঘরে যদি বউ সুন্দর না থাকে তাহলে এদিক ওদিক নজর দেয়, এসব মাখতে হয়, মুখে কিছু হয় না, এগুলো ভালো প্রোডাক্ট, দামি প্রোডাক্ট।
তো ভাবিটি দীর্ঘশ্বাস ফেলে বলল, স্বাদ আছে, কিন্তু আমার সাধ্য নেই যে। তারপর ভাবি বাজারে গেল। বাজারে যাওয়ার পথে হাঁটতে হাঁটতে ভাবতে লাগলো, আমার স্বামীও তো আমাকে আগের মতো ভালোবাসে না, সে বলে আমি তো আগের মতো সুন্দর নেই, কেমন হয়ে গেছি যেন। যাই, বাজার শেষে সে কসমেটিকের দোকানে ঢুকলো, বলল, ভাই একটা থানাকা দেন তো। তো থানাকাটা বের করলো, সে দেখলো, দেখার পরে বলল দাম কত? বলল সাড়ে চারশো টাকা। তো সেও সে সেটি রেখে বলল ডাভ সাবান দেন তো। তারপরে বড় সাইজের ডাভ সাবানের দাম অনেক বেশি, তারপর বলল ছোটোটা দেন। তারপর ছোট সাইজের একটা ডাভ সাবান, একটা চ্যাপস্টিক কিনে নিল। কি আর করবে, দুধের স্বাদ ঘোলেই মিটালো। তো এই হলো গরিবের জীবন। আর তোমরা যারা বড়লোকের বউদের চেহারা দেখো, ওটা আসল নয় গো, ও চেহারার পিছনে যে অনেক টাকা, অনেক খরচ। ওই খরচ যদি তোমার বউয়ের পিছনে করো, তাহলে তোমার বউ ঐশ্বরিয়া ফেল হয়ে যাবে গো।